তাদের কথা আন্দোলন করছে মানে কি বল তারা হচ্ছে পুরো একটা অযৌক্তিক ব্যাপার তাদের থেকে কি শিখছি তারা একটা বড়দেরকে রেসপেক্ট করতে জানে না তারা যেখানে বড় আমরা ছোটবেলায় কি শিখছি আচ্ছা আমরা কেন এই পাঁচই আগস্ট এই প্রতিবাদ করেছিলাম ন্যায়ের জন্য যুক্তিবাদী কথার জন্য আপনারা পুরো বাংলাদেশ দেখেছেন যখন যুক্তির কথা আসে পুরো বাংলাদেশ আমাদের পক্ষে থাকে আমরা ছাত্র জনতারাও কী ন্যায়ের পক্ষে কথা বলি তাদের মতো অযুক্তিবাদী কথা নেই আমরা রাস্তার মধ্যে নেমে পড়ে না তারা কোনো দিনই অযুক্তিবাদী আন্দোলন করছে আমি তাদের বিরুদ্ধে এরকম মেয়েদের থেকে বোঝা যায় যে তারা কোন ফ্যামিলি থেকে বিলং করছে তাদের ফ্যামিলিই এখানে পুরো দই আসছে কারণ একজন ভদ্র ও নম্র ফ্যামিলির মেয়ে কখনো এই এত এসব কাজ করতে পারে তারা বড়দেরকে সম্মান করতে পারছে তারা রাস্তাঘাটে এরকম এরকম কাজ করে তাই উনি অযক্তি আমরাই অযক্তিতার সাথে নেই ওরা আমরা এটা পরিবেশের জন্য ক্ষতিকর সব কিছুর জন্য আমাদের ছোট আমার বোন ও কি শিখছে আমি কি শিখবো আমরা কি শিখছে no, not good because because they, I know that this is their personal opinion having cigarette or drugs etc. Because I always go with that place and I saw them having cigarette and drugs. Because this is not good for our health and who will be beside you? They are not also good oh, because they will have a user in their health also. So I don't agree and always my little brother and sister ask me what is this and my parents always have to protect me why because I don't learn and why what we are learning from this generation <laughs> <laughs>

দণ্ডনীয় অপরাধ আপনার প্রকাশ্যে সিগারেট কিভাবে খাবে আমি মনে করেন যে মানে মুসল্লিকে আপনার সেদিন মানে আঘাত করছিল উনি কিন্তু জাস্ট তারাবি নামাজ যাচ্ছিলেন তারাবিহীন নামাজ যাওয়ার সময় ওনাকে বলতে জাস্ট বলছিল এখানে কেন সিগারেট খাচ্ছেন হ্যাঁ এবং ওনার মুখের মধ্যে জ্বলন্ত কাপ থুড়ে মারছে এটা সাংঘাতিক এটা আমি মনে করি এটা উচিত হয় নাই উনি মুরব্বী আমাদের সাথে এখানে রেগুলার নামাজ পড়ে এখানে এবং তারাবি নামাজের জন্য যায় না যাতে পারে নাই হ্যাঁ এখন আমি মনে করি মা সম্মানিত উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন যে প্রকাশ্যে সিগারেট খাওয়াটা খুব দণ্ডনীয় অপরাধ আমি মনে করি এটার জন্য আমাদের সচ্চার হওয়া উচিত এবং এখানে আমি মনে করি এরিয়ার মধ্যে সিগারেট খাওয়া চলবে না আমি মনে করি হ্যাঁ এবং সব জায়গায় এমন হচ্ছে সিগারেট খেলে জরিমানা আছে এই জরিমানাটা কেন আমরা ইয়া করতে এখানে সিগারেট খাওয়াটা জরিমানা আচ্ছা আচ্ছা আমি একটু বলি আমি একটু বলি আমি একটু বলি সেটা হচ্ছে যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে আস্তে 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 আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন যে এই মাদক দ্রব্য সেবন করা ওপেন স্পেসে এটা আইনগত দণ্ডনীয় অপরাধ আমরা চাচ্ছি আইনের প্রয়োগ হোক এবং আমরা সামাজিক সম্প্রীতি রক্ষা করতে চাই আমাদের এই সমাজে মহিলা বাচ্চা শিশু তারা চলাফেরা করে এটা দৃষ্টিকোটু এবং ন্যাটজনক কাজ আমরা ওপেনলি মাদক দ্রব্য সেবন এবং সিগারেট খাওয়া এটা থেকে বিরত থাকি রমজানের পবিত্রতা রক্ষা করি ইসলামের প্রতি সম্মান প্রদর্শন করি এবং মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয় এবং ষ্র উপদেষ্টা মহোদয় যে দৃষ্টি আকর্ষণ করি এবং তারা যে বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যকে আমরা স্বাগত জানাই এবং সমর্থন করি আমরা এলাকার সাধারণ জনগণ সাধারণ ধর্মপ্রিয় মানুষ মুসল্লিরা আমরা সবাই এই বক্তব্যকে স্বাগত জানাই এবং এই বক্তব্যকে সবাইকে সম্মান করার জন্য অনুরোধ করতেছি এবং এই ধরনের ন্যাখ্যাজনক কাজ রমজান মাসে এবং রাস্তাঘাটে ওপেন মাদক দ্রব্য গ্রহণ সিগারেট খাওয়া এবং সমাজের ক্ষতি করা এটার থেকে বিরত থাকার জন্য আমরা মানুষ জানাচ্ছি এখানে সব থেকে বড়ো বিষয় হলো আমি একটু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি আমরা এখানের আমরা এখানকার স্থানীয় বাসিন্দা অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা আমরা বেশ কিছু দিন যাবত বেশ কিছু দিন যাবত দেখতেছি এই জায়গাটায় মাদকের আটকাখানা হিসাবে পরিচিত হয়েছে এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয় যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে বাচ্চাদের আমাদেরকে প্রশ্ন করে বাবা এখানে এত দুর্গন্ধ কেন আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য আমরা এর আগেও এখানে উঠতি বয়সের বাচ্চারা বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে বিড়ি সিগারেট খায় আড্ডা দেয় আমাদের বাচ্চারা এখানে অনেক সময় যেতে তারা একটু সংকিত হয়ে যায় তো আমরা চিন্তা করলাম তাদেরকে আস্তে যেহেতু তারা আমাদের সন্তান তাদেরকে একটু তাদেরকে একটু বুঝাইয়া বলি আমাদের এই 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 প্রক্রিয়া কিন্তু আমরা আরো অনেক আগে শুরু করছি যে আমরা তাদেরকে বুঝাইয়া তারা যেন এই ধূমপান বা মাদক এখানে সেবন না করে সবার বাড়ি আছে কারো ভালো লাগলে সে তার বাসায় যেয়ে খাবে তার সেফটি জায়গায় যেয়ে থাকবে ওপেন স্পেসের জন্য না খাই সেইটার সূত্র ধরে আমাদের মুরব্বী ওইদিন ওখান দিয়ে নামাজ পড়ে আসতেছিল এটা একদম ছোট এবং সিলি একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরাট ঘটনা তিনি যখন দেখছে যে ওনারা চা আছে এবং চা নিয়ে এনএসি টাওয়ারের সামনে তারা সিগারেট ধরাইছে মুরব্বীরা নামাজ পড়ে আসতেছে তখন বসে আইমে তুমি এখানে রমজান মাসে এভাবে সিগারেট খাও কেন এটা বলার সাথে সাথে ঘুরে প্রথম হচ্ছে কাপ থেকে কাপের গরম চাটা তার মুখের উপরে ছুড়ে ফেলে দিল ছুঁড়ে ফেলে দেওয়ার পরে সে শান্ত হয় নাই বা ক্ষিপ্ত হয় নাই এরপরে সে চাটা তার নাকের উপরে মুখের উপরে ছুঁড়ে মারলো তারপর সে নাকটা কেটে রক্তাক্ত হয়েছে তারপরে দুই পক্ষের মধ্যে জনগণের পক্ষ থেকে তখন একটা তাদের একটা হাতাহাতির প্রক্রিয়া চলে আসছে এবং এবং তারপরে হলো মেয়ে মানুষ এরপরে তারা এই বিষয়টা এখানে কিন্তু একটা গ্যাং আছে এই মাদক সেবনে একটা গ্যাং আছে আমরা লালমাটিয়াতে আমরা স্থায়ী বাসিন্দা আমরা দাবি জানাই এখানে কোন ধরনের ওপেন স্পেসে মাদক দ্রব্য চলবে না আমরা মানি না মানি না এবং আরেকটা কথা আমি বলতে চাই তারা কোন ধরনের উদ্যত্ত ব্যানার পেস্টন উত্তোলন করেছে আপনারা মিডিয়ার ভাইরা দেখেছেন তারা একটা শব্দ নিয়ে আসছে নুনুতন্ত্র এই নুনুতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন এখানে আমার মেয়েরা আছে এখানে আমার মায়েরা আছে আমি এটা মানে প্রকৃত অর্থ আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে চাই না আপনারা বুঝছেন তারা এই শব্দটা দিয়ে পুরো পুরো পুরুষ জাতিকে অপমানিত করেছে অপমানিত করেছে আমরা এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এই ঈশোনিয়া এই আমি তো বক্তব্যটা শুনেছি তিনি তো অযৌক্তিক এবং ভুল কিছু বলেন নাই উনি তো শুধুমাত্র আইনের কথাটাই তুলে ধরেছেন এবং তারা দেখবেন তারা কতটা উদ্যোক্ত তারা একজন মাননীয় ষষ্ঠ উপদেষ্টা নাম নিয়ে এভাবে বলছে যে জাহাঙ্গীরের পদত্যাগ চাই জাহাঙ্গীর তুই পদত্যাগ কর এটা কোনো ভদ্র এবং সভ্য ফ্যামিলির কথাবার্তা এমন হতে পারে না হতে পারে না হতে পারে না ন্যূনতম সম্মান দেওয়ার আমার যে শত্রু তাকেও সম্মান দিয়ে কথা বলার একটা যুক্তি থাকতে হবে আপনারা জানেন এর আগেও শেখ হাসিনা সৈরাজের শেখ হাসিনা ছিল তারপর কিন্তু সবাই কি বলছে তাকে মাননীয় শব্দটা প্রয়োগ করছে তার ক্ষমতা বলে কীভাবে এদেশে থেকে ওপেন স্পেসে সিগারেট খেয়ে একটা অন্যায় করছে সেই অন্যায়ের প্রতিবাদ আপনারা দেখেছেন তারা আবার সংসদ ভবনের সঙ্গে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে এটা একটা ধৃষ্টতা প্রদান প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে না না আমিও লাস্টে বলে কি প্রশাসনকে হস্তক্ষেপ করতে হবে আমাদের এটা বন্ধের জন্য আমি ইমিডিয়েট বন্ধ করার জন্য আমি প্রশাসনের কাছে আমি অনুরোধ করতেছি আমরা এটা এটা এখন যে পর্যায়ে নিয়ে আসে আমি স্পষ্ট ভাবে বলতে চাই ইমিডিয়েট একদম ছোট একটা ঘটনা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে ইখানে সাহেবেরা হচ্ছে সম্পৃক্ততা আছে ঠিক আছে সাহেবেরা এটাকে এই गवर्नमेंट কে ওয়াসস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টে আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাই তারা চালাচ্ছে এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি সে এই কথাগুলো বলছে

এটা পছন্দ করে না আপনাদের আল্লাহ দোহাই লাগে আপনারা খেলে আপনারা একটু মতো খাবেন এখানে খাবেন না আমরা এটা অনেকবার অনেক ভাইকে না তারা বন্ধর জন্য আমরা কোন সহযোগিতা পাই নাই তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজক আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন আর এবং আজকের এই যে আন্দোলন যে ইস্যুটা পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত আপনারা যেমন মুরব্বীকে চা ছুঁড়ে মারছে এবং কাপ ছুঁড়ে মারার পরে কাটছে এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা এবং আমরা দেখেন ফেসবুকে মানে কিছু মানে ডিস আর মিস ইনফরমেশনের কারণে আমরা বুঝলে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা অন্য ধন্যবাদিডিয়া বাইরে